ইমানকে বাঁচাতে চান তাহলে অবশ্যই আপনাকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। প্রথমে নিজের বাড়িটাকে ইসলামী বাড়িতে পরিণত করতে হবে। আপনার যে গৃহ বসবাস করেন ও গৃহটায় যেন সবসময় আল্লাহর রহমতের ফেরেশতা যাতায়াত করে, সেজন্য আপনার ঘরে যেন কোনো ছবি মূর্তি না থাকে। মনে থাকবে তো? কোনো প্রাণীর ছবি আমাদের কর্মীদের বাড়িতে আঙ্গিনায় ধারে কাছে কোথাও থাকবে না। রহমতের ফেরেশতা যদি আসা বন্ধ হয়ে যায় তাহলে আমার জীবন থেকে লাভটা কি? আপনার বাড়িতে দৈনিক যেন আল্লাহর জিকির হয়। আপনার স্ত্রী কন্যা যারা মসজিদে আসতে পারেন না তারা যেন বাড়িতে নিয়মিত সালাত আদায় করেন, এবং আপনিও আপনার কিছু নফল সালাত বাড়িতে আদায় করবেন। বিশেষ করে রাত্রির তৃতীয় প্রহরে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবেন। তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য বৃদ্ধ হওয়া শর্ত নয়। আল্লাহ পাকের নিজস্ব ছায়ার নিচে কিয়ামতের দিন যারা ছায়া পাবেন, যে সাত শ্রেণীর মানুষ তাদের এক শ্রেণী হবে ওই যুবক শাহাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, যে যুবক আল্লাহর ইবাদতে নিজের যৌবনকাল বৃদ্ধি করেছে। এখানে বৃদ্ধ বলা আছে, যুবক বলা হয়েছে। অতএব আহলেহাদীছ যুব সংঘের ছেলেরা, তোমরাও তাহাজ্জুদ শুরু করো, ইনশাআল্লাহ তোমাদের দেখা দেখি বহু যুবক আল্লাহর পথে ফিরে আসবে। নিজের বাড়িটা যেন জ্ঞানের মজলিস হয়। এক একটি সাহিত্য একটা মানুষকে শয়তান বানাতে পারে, দিনদার বানাতে পারে। এমন কোনো সাহিত্য যেন আপনার ঘরে না ঢোকে যেটা পড়ে আপনার সন্তান বা আপনার স্ত্রী কন্যার ধ্বংস হয়ে যায়। মোবাইল, ল্যাপটপ কুফরি ও জাহেলিয়াতের বাহন, তেমনি এর মধ্যে অনেক এলম ও জ্ঞানেরও বাহন এগুলো। আপনারা চেষ্টা করবেন আপনাদের সন্তানদের কাছে মোবাইল না দিয়ে যতদূর পারেন সেই চেষ্টাই করুন। যদি দেন তাহলে পাহারাদারি করুন, কি দেখছে সে মোবাইলের মধ্যে। এই মোবাইল অসংখ্য মানুষের ধ্বংসের কারণ। অসংখ্য মেয়ে তাদের সতীত্ব হারিয়েছে এই মোবাইলের কারণে। গত পরশু পর্যন্ত আমার কাছে মানুষ এসেছে, বাপ কাঁদতেছে আমার কাছে, কি করব? মোবাইল মারাত্মক ক্ষতিকর জিনিস। মোট কথা, আপনার গৃহটা হবে জান্নাতের গৃহ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি এটা আমরা না করি, আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারলাম না।